এটা দিয়ে আপনার একটা ফ্ল্যাটে পাঁচটা লাইট পাঁচটা ফ্যান চালাতে পারবে, একটা বিল্ডিং চালানো সম্ভব, দশতলা চলবে।
দশতলা চলবে। মাই গড, দেখেন দর্শক, এটা হচ্ছে পার্কিংস
পার্কিংস ব্র্যান্ডের, এটা হলো রমজানের একটা উপহার।
উপহার, গিফট।
জি, রমজানের একটা উপহার।
ওকে, হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
এই কোম্পানির মাল যদি কেউ নিতে চায় নয় হাজার পাঁচশো।
আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি ভিন্ন ধর্মী ভিডিওর সাথে পরিচয় করাই দিব। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি হারুন মেশিনারি শোরুমে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে আকিব রেজা ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে আপনাদের দোয়ায়।
ভাই আজকে দর্শকদের জন্য কি পরিচয় করে দিবেন আর কি দেখাবেন আজকে দর্শকদের?
আজকে দর্শকদের জন্য আমি নিয়ে আসছি বিভিন্ন ধরনের জেনারেটর।
জেনারেটর।
জি,
ওকে দর্শক, আপনাদের সুবিধার্থে আমি একটি কথা জানিয়ে রাখি, যাদের কিনা জেনারেটর প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন আকিব ভাইয়ের সাথে। তো আকিব ভাই, প্রথমে কোনটাতে শুরু করব?
প্রথমে আমি শুরু করবো এই ছোট্ট একটা জেনারেটর দিয়ে।
ছোট্ট একটা জেনারেটর দিয়ে।
জি, এটা হলো আপনার নয়শো ওয়াট জেনারেটর।
আচ্ছা, নয়শো ওয়াট।
জি, আপনার ফুল পাবে হলো সাতশো পঞ্চাশ ওয়াট।
ওকে,
এটা দিয়ে আপনার একটা ফ্ল্যাটে পাঁচটা লাইট পাঁচটা ফ্যান চালাতে পারবে।
একটা ফ্ল্যাটে।
একটা ফ্ল্যাটে পাঁচটা ফ্যান পাঁচটা লাইট চালাতে পারবে।
আচ্ছা, তো ছোটোর মধ্যে এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি, হোন্ডা কোম্পানির।
আচ্ছা, আর যার কিনা দুইটা ফ্ল্যাট চলবে তাদের জন্য কিছু আছে কিনা?
তাদের জন্য আপনার দুইটা ফ্ল্যাট চলবে, তাদের জন্য আপনার দুই কিলো আছে জেনারেটর আমাদের।
দুই কিলো।
জি, দুই কিলো।
আচ্ছা, এটার ফিচার্সটা কি?
এটা আপনার দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট,
জি, এটাতে আপনার দশটা ফ্যান দশটা লাইট অনায়াসে চালাতে পারবে, টিভি ফ্রিজ এগুলো ইউজ করতে পারবে। আর হ্যাঁ, যদি এসি ইউজ করতে চায় তো সেক্ষেত্রে আমাদের তিন কিলোতে চলে যেতে হবে।
টিভি ফ্রিজে ইউজ করা যাবে। হ্যাঁ, তিন কিলোতে চলে যেতে হবে।
জি, তিন হাজার ওয়াট।
ওকে, তিন হাজার ওয়াট।
এটা হলো বত্রিশশো, ফুল পাবে হলো তিন হাজার। দুই কিলোর দাম পড়বে হলো পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আর তিন কিলোর দাম পড়বে আপনার এই হুন্ডাই ব্র্যান্ডের পড়বে উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, কাওয়াসাকি
আবার সেম কাওয়াসাকি আছে। জি, কাওয়াসাকির দাম পড়বে আপনার একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো।
আর কাওয়াসাকির দুই কিলোর দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটা হচ্ছে পঁচিশশো কিলো, পঁচিশশো ওয়াট।
জি, পঁচিশশো পঁচিশশো।
আচ্ছা, তো এরপরে হচ্ছে ভাইয়া আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে এই প্রোডাক্টগুলো যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় তাহলে কোন সিস্টেমে কীভাবে নেবে?
জি জি, এই এইগুলো প্রোডাক্ট যদি ঢাকার বাইরে কিনে নিতে যায় সেক্ষেত্রে আমরা কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে সেল করে থাকি। আর কিছু টাকা অ্যাডভান্স নেই, এটা হলো অ্যাডভান্স বুকিং অ্যাডভান্স, যে হ্যাঁ আপনি জি কনফার্মেশনের জন্য যে আপনি এটা বুকিং করছেন, কুরিয়ার দিতে পারবো।
হুম, কনফার্মেশন কনফার্মেশনের জন্য আর কি। ওকে, আচ্ছা, বাকি টাকা কুরিয়ারে দিতে পারবে। সারা বাংলাদেশে তো ডেলিভারি সম্ভব।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
ভাই ডেলিভারি চার্জ কি ফ্রি?
আপনাদের ভিডিও যদি দেখে কেউ আমাদেরকে অর্ডার দেয় যে বলে রাতুল ভাইয়ের ভিডিও, তাহলে আমি সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
আচ্ছা, একদম ফ্রি।
জি, আর বড় প্রোডাক্টের মধ্যে এই যে এক লিটারের একটা মোবিল, মোবিলও ফ্রি করে দিব।
মোবাইল ফ্রি করে দিবেন।
জি
দর্শক, আপনাদের কিন্তু বলতে হবে যে আমি Ratul বিডি শোর পক্ষ থেকে এসেছি, তাহলে কিন্তু আপনারা হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট পাবেন এবং ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পেয়ে যাবেন, সাথে একটি মোবাইলও ফ্রি পাবেন। তো ভাই এরপরে কোনটি দেখবো?
জি। এরপরে আমার কাছে আপনার সাউন্ডলেস জেনারেটর আছে, সাউন্ডলেস, শব্দবিহীন, চাইনা।
সাউন্ডলেস। আচ্ছা, মানে যাদের শব্দ চাই না। ওকে, তো এটা আমরা দেখতে পাচ্ছি, এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো লুথিয়ান ব্র্যান্ডের।
লুচিয়ান ব্র্যান্ডের।
জি, এটা আপনার পাঁচ কিলো, পাঁচ কিলো জেনারেটর।
তো এটা কতটুকু আছে? পাঁচ কিলো। তো এটাতে কি কি করতে পারবে ভাই?
এটা দিয়ে আপনার তিরিশটা ফ্যান তিরিশটা লাইট, একটা এসি ইউজ করতে পারবে, এসি ইউজ করতে পারবে, টিভি ফ্রিজ সব কিছু ইউজ করতে পারবে।
তিরিশটা ফ্যান, তিরিশটা লাইট, এসি ইউজ করতে পারবে। এটা কয় টনের এসি ইউজ করতে পারবে ভাই?
আপনার দুই টনের এসি ইউজ করতে পারবে, অনায়াসে দুই টনের ইউজ করতে পারবে।
অনায়াসে দুই টনের এসি ইউজ করা যাবে। তো এটা ব্যাকআপ দেবে কতক্ষণ ভাই আনুমানিক?
এটা আপনার ব্যাকআপ দিবে পার লিটারে দেড় ঘন্টা যাবে।
পার লিটারে দেড় ঘন্টা।
জি, পার লিটারে দেড় ঘন্টা।
আচ্ছা,
এটা সবচেয়ে সুবিধা আছে দেখেন, এটা আপনি এই যে এই স্টার্ট টান দিয়ে স্টার্ট করতে পারবেন।
হ্যাঁ, হুম,
তারপরে এখানে এই যে অফ অন, এই যে উপরে স্টার্ট করে দিলে স্টার্ট হবে।
আচ্ছা,
তারপরে আপনার এই সবচেয়ে মূলত কথা হলো এই যে চক, এই চক টান না দিলে এই, এই জেনারেটরটা স্টার্ট হবে না, স্টার্ট হবে না।
স্টার্ট হবে না।
এই চক টান দেওয়ার পরে আপনি যদি দুই হাজার লোড, দুই হাজার লোড যদি মনে করেন চালান, তাহলে এই যে এই সুইচটা অফ রাখবেন, এই সুইচটা অফ রাখবেন।
হ্যাঁ,
আর দুই হাজার লোডে যদি উপরে চলে যায় তাহলে এই সুইচটা অন করে দিবেন।
ওকে,
তারপরে এখানে চার্জিং, চার্জিং পোর্ট আছে দুইটা, আপনার আউটপুট দুইটা আছে, একটা যদি নষ্ট হয় একটা দিয়ে ঠিক করতে পারবে, আচ্ছা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইউজ করতে পারবে।
জি,
তো এটার একদমই সাউন্ড হবে না দর্শক, এটা কিন্তু একদম সাউন্ড প্রুফ একটা জেনারেটর।
সাউন্ড হবে না। জি,
যাদের কিনা নয়েজ প্রুফ জেনারেটর দরকার তারা কিন্তু এটা নিতে পারেন।
এই পাঁচ কিলো। তারপরে এর উপরে আছে আমাদের সাত কিলো পার্কিংস।
সাত কিলো মানে এটা তো একটু বড়, এটাতে কি আনাম একটা বিল্ডিং চালানো সম্ভব?
জি জি, এটা বড়। জি, একটা একটা বিল্ডিং চালানো সম্ভব, দশতলা চলবে।
দশতলা, দশতলা চলবে? মাই গড, দেখেন দর্শক, এটা হচ্ছে পার্কিংস।
পার্কিংস ব্র্যান্ডের। জি, এই যে সাড়ে সাত কিলো জেনারেটর, সাত হাজার ফুল দিবে রেটেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা কিন্তু আপনার পুরো দশতলা একটি বিল্ডিং ইউজ করতে পারবেন, হিউজ বড় একটি জেনারেটর।
হুম,
তো এটা পার কিলোতে কতটুকু যাবে ভাই?
এটা পার কিলোতে আপনার, এটা ডিজেল জেনারেটর, ডিজেল জেনারেটর, এটা আপনার দুই ঘন্টা চলে যাবে।
ডিজেল। আচ্ছা আচ্ছা, দুই ঘন্টা চলে যাবে।
জি, এটা হুন্ডাই ব্র্যান্ডের, এটা হলো আট কিলো জেনারেটর।
আর এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কি? হুন্দাই ব্র্যান্ডের। ওকে, তো এটার ফিচার সম্পর্কে আমরা একটু জানবো ভাই।
এই যে আট কিলো, হ্যাঁ, এটা আপনার পনেরোতলা বিল্ডিং, পনেরোতলা বিল্ডিং একটা অ্যাপার্টমেন্ট ইউজ করতে পারবে।
আট কিলো। আচ্ছা, মানে ছোট থেকে বড়, মানে সব প্রকারে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
সব প্রকারের জেনারেটর আছে। আমার, আমার আরো জেনারেটর আছে, গোডাউনে আছে, আমার একটা শোরুম আছে, ওই শোরুমে আছে।
দর্শক, এখানে মালের এত চাপ, আমি আপনাদেরকে একটু দেখাই দিই। আসলে এখানে জায়গা হচ্ছে না, গোডাউনে কিন্তু হিউজ পরিমাণে আরো মাল আছে, আপনারা কিন্তু এসে দেখে শুনে এখান থেকে রিসিভ করতে পারবেন। আচ্ছা ভাই, আপনাদের এই ঠিকানা যদি কেউ আসতে চায় তাহলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আমাদের এখানে এই ঠিকানা যদি আসতে চায়, গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে ঠিক দক্ষিণ দিকে নবাবপুর, নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের বিপরীতে কার্বন গল্লি, কার্বন গল্লি, হারুন মেশিনারি এন্ড টুলস, একশো ষোলো বাই এক বাই দুই, নবাবপুর।
হুম, আচ্ছা, হুম, কার্বন গলি। আচ্ছা আচ্ছা ভাই, আমরা তো এই পাশে আরো কিছু জেনারেটর দেখতে পাচ্ছি।
জি, এখানে আপনার এই যে আমাদের এক কিলো জেনারেটর আছে মিটারওয়ালা, মিটারওয়ালা জেনারেটর আছে এক কিলো।
হুম,
তারপরে এটা হলো মিটার ছাড়া, সেম প্রোডাক্টই দেখেন, এটাতে meter show, digital meter show করবে, এটা হলো অ্যানালগ মিটার।
মিটার ছাড়া। হ্যাঁ, অ্যানালগ। তো এটার প্রাইস কত?
জি, আপনার আমাদের এগুলো চোদ্দ হাজার পাঁচশো থেকে শুরু আছে, চোদ্দ হাজার পাঁচশো থেকে শুরু।
এটার প্রাইস কত? হুম হুম, আচ্ছা, আর এই যে এখানে একটা ছোট দেখতে পাচ্ছি ভাই,
এখানে এটা হলো আপনার, এটা হলো রমজানের একটা উপহার।
উপহার, গিফট।
জি, রমজানের একটা উপহার।
ওকে, হ্যাঁ, মানে এটা খুব ছোটোর মধ্যে, এটা একটা ফ্লেট অনুসারে যাবে তো ভাই?
এই কোম্পানির মাল যদি কেউ নিতে চায় নয় হাজার পাঁচশো। জি, একটা, জি জি, পাঁচটা ফ্যান পাঁচটা লাইট ইউজ করতে পারবে।
একটা পাঁচটা ফ্যান পাঁচটা লাইট ইউজ করতে পারবে।
জি জি
ওকে, আর এই যে এখানে তো একটা হোন্ডার ব্র্যান্ডের দেখতে পাচ্ছি আপনার ইয়েলো কালারের মধ্যে, এটা কি?
জি, এটা হলো আপনার এক কিলো হোন্ডা জেনারেটর।
এক কিলো।
জি,
আচ্ছা, তো এটা কতটুকু ইউজ করা যাবে ভাই?
এটা আপনি ইউজ করতে পারবেন আপনার দশটা ফ্যান দশটা লাইট।
দশটা ফ্যান দশটা লাইট।
জি, এটা প্রাইস পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
আর এগুলোর প্রাইস কত করে? ষোলো হাজার পাঁচশো।
জি জি, দুই কিলো আছে, তিন কিলো আছে হোন্ডা।
নিচেও তো ভাই আমরা আরো দুইটি দেখতে পাচ্ছি। হুম
আপনার হোন্ডা যদি দুই কিলো নেয় কেউ তাহলে চব্বিশ হাজার পাঁচশো টাকা রাখতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তিন কিলো যদি কেউ নেয় তাহলে সেক্ষেত্রে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা রাখতে পারবো।
আচ্ছা। প্রবাসী ভাইয়েরা যারা ভিডিওটি দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে রাখি, আপনারা কিন্তু যাদের গ্রামের বাড়িতে এরকম জেনারেটর নিতে পারেন, যাদের কিনা গ্রামে কারেন্ট থাকে না, বর্তমানে কিন্তু বাংলাদেশের কারেন্টের অনেক ক্রাইসিস, তারা কিন্তু এখান থেকে জেনারেটরগুলো রিসিভ করতে পারবেন।
হুম, আর কেউ প্রতারক প্রতারকে প্রতারণা শিকার হবেন না।
ওকে, হ্যাঁ,
আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, দরকার পড়লে আপনারা ভিডিও দেখে ভিডিও কলে মাল দেখে তারপরে আপনারা অর্ডার করবেন, ফোনে ফোনে অর্ডার করবেন না।
ওকে। আচ্ছা আকিব ভাই, আপনাদের এখানে জেনারেটর ছাড়া কি কি প্রোডাক্ট পাওয়া যায় বেসিক্যালি?
আমাদের এখানে জেনারেটর ছাড়া আপনার গ্রাইন্ডিং মেশিন আছে, চেনশো মেশিন আছে, আপনার পাম্প মোটর আছে, তারপর আপনার ব্লোয়ার আছে, কার ওয়াশ আছে।
হ্যাঁ হুম
ভাইয়া আমাদের কাছে এরপরে একটা গ্যাস জেনারেটর আছে, যে পাবলিকের এখন খুবই চাহিদা আমাদের মানে বাংলাদেশে বর্তমানে খুবই একটা চাহিদামূলক জেনারেটর গ্যাস জেনারেটর।
গ্যাস জেনারেটর, সেটা আবার কি চাহিদা? আচ্ছা আচ্ছা, হোন্ডা ব্র্যান্ডের।
এই যে গ্যাস জেনারেটর আপনার যে হোন্ডা ব্র্যান্ডের তিন কিলো, এটাতে আপনি গ্যাসে ইউজ করতে পারবেন আর তেলও ইউজ করতে পারবেন, কম্বাইন two in one.
হুম হুম তাহলে ইউজ করা যাবে two in one.
G,
Okay okay. তো এটা কতটুকু কি ইউজ করা যাবে ভাই? কয়টা ফ্যান কয়টা লাইট জ্বলবে?
এটা আপনার পঁয়ত্রিশশো ওয়াট দেওয়া আছে, তিন হাজার ফুল পাবেন।
তিন হাজার ফুল পাবে।
জি, এটা সবচেয়ে সুবিধা হচ্ছে এটা চাকা আপনি ট্রলি সিস্টেমের,
ওকে, মানে মানে ইয়ে করা যাবে, মুভ করা যাবে আর কি, তো এই
জি মুভ করা যাবে এক জায়গাতে আরেক জায়গায়, একজনই আপনার নিয়ে আরেক জায়গায় নিয়ে যেতে পারবে, ক্যারি করতে পারবে।
ক্যারি করতে পারবে। ক্যারি করাটা কিন্তু খুবই ইজি হয়ে যাবে এটা যদি আপনারা নেন।
জি,
তো ভাই এটার প্রাইস কত করে টাকা রাখতেছেন?
এটা আপনার আটত্রিশ হাজার টাকা রাখতে পারবো আমরা।
আটত্রিশ হাজার টাকা রাখতেছেন।
জি,
তো আকিব ভাই, আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
প্রবাসী প্রবাসী ভাইদের জন্য বলা আছে একটাই যে আপনারা দেখে শুনে মাল নেবেন, দরকার পড়লে আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন প্রোডাক্টটা, প্রোডাক্টটা দেখে সম্পূর্ণ যদি হোম ডেলিভারি চান হোম ডেলিভারি দিতে পারবো।
হ্যাঁ,
যদি আপনাদের, আপনারা তো আর নিতে পারতেছেন না, বাসায় মোর মুরব্বী আছে, নাহলে আপনাদের ওয়াইফ আছে, মা আছে, আপনার বোন আছে, যারা নিতে চায় তারা হোম ডেলিভারি নিতে পারবে। সম্পূর্ণ প্রোডাক্টটা ঠিক আছে কিনা ভিডিও দেখছেন একটা, আপনার সামনেও দেখবেন, ঠিক থাকলে নেবেন, নাহলে রিটার্ন রিটার্ন করে দেবেন।
রিটার্ন করে দিবে।
জি,
ওকে, তো দর্শক আপনাদেরকে আমি একটি কথাই বলতে পারি সর্বশেষ, সেটা হচ্ছে আপনারা কিন্তু আস্থা সহিত এখান থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। তো আকিব ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।